আসসালামু আলাইকুম, আমি রিয়ামণি। ইতিমধ্যেই Hero Alam একটা কথা বলছে যে তার বাবার অসুস্থতায় আমি ছিলাম না।
আমি খুবই একটা বাজে মহিলা, তোমরা কেউ আসবে না এখানে, আর রিয়া আসলে কিন্তু ওকে আমি খুন করব।
যে এই বিষয়টা কেন আসলো, সে আমাকে কেন ব্লেম দিচ্ছে, সেটার কারণ তো অবশ্যই আছে। সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে, তখন আমি সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো।
দুবাই গিয়ে সে বারে গিয়েছিল, সেইখানে কিছু মেয়ে ডান্স করতেছিল, সে বসে বসে দেখছিল।
Hero Alam পরকীয়া করে, যার কারণে তার থেকে আমি দূরে চলে আসছি। আর তার বাবার মৃত্যুতে আমি তার কাছে ছিলাম না, এটা সম্পূর্ণই ভিত্তিহীন এবং মিথ্যা কথা। শুধু তাই নয়, Hero Alam আমাকে মারার হুমকিও দিয়েছিল। এবার যেন Hero Alam সম্পর্কে অজানা তথ্যই প্রকাশ করে Hero আলমের এই দুঃসময়ে একই বলছে রিয়ামণি, যে কথাগুলো শুনলে যেন সত্যি আপনি অবাক হবেন। ভিউয়ার্স, কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
সে ভালো না বা তার চরিত্রে প্রবলেম, তাই না?
গতকালকে Hero আলমের বাবা না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। মূলত তিনি ছিলেন Hero আলমের পালতক বাবা। বাবার মৃত্যুতে অনেক বেশি ভেঙে পড়েছেন Hero Alam. আর সেই মুহূর্তেই তার ফেসবুক পেজের মাধ্যমে ঘোষণা দিয়েছিলেন রিয়ামণিকে তিনি বয়কট করেছেন, রিয়ামণিকে তিনি তালাক দেবেন এবং কি দিয়েছেন এমনই উল্লেখ করেছেন। যদিও তার কোনো এখন পর্যন্ত বিস্তারিত Hero Alam কিছুই বলেননি, কিন্তু Hero আলমের ভাষ্য ছিল এমন যে তার বাবা অসুস্থর মধ্যেও রিয়ামণি তাদেরকে সময় দেয়নি। এত দুঃসময়ের মধ্যেও রিয়ামণি বিভিন্ন জায়গায় গান এবং কি নাচ করে বেড়াচ্ছেন, যার কারণে Hero Alam অনেক বেশি ক্ষিপ্ত হয়েছে রিয়ামণির প্রতি। রিয়ামণি এইসব বিষয় নিয়ে সম্প্রতি সময় একটি ভিডিও আপলোড দিয়েছেন, যেখানে বলতে শোনা যাচ্ছে Hero Alam নাকি পরকীয়া করেন। শুধু তাই নয়, Hero আলমের এইসব বিস্তারিত আরও বিভিন্নভাবেই প্রমাণ সহ তুলে ধরবেন রিয়ামণি। আর এদিকে Hero আলমের বাবার কাছে রিয়ামণি ছিলেন না এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে রিয়ামণি বলেন, আমি Hero আলমের বাবার পাশে ছিলাম, যখন বগুড়ায় ছিল তখনও ছিলাম, আর যখন ঢাকায় নিয়ে আসা হয়েছিল তখনও আমার ভাই সাথে এসেছে। শুধু তাই নয়, যখন Hero আলমের বাবা মারা যায় সেই মুহূর্তে আমার ছোট ভাই তাকে ফোন দিয়েছিল।
পর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে।
এদিকে Hero Alam রিয়ামণিকে হুমকি দিয়েছে এমন কথায় উল্লেখ করে রিয়ামণি বলে, Hero Alam আমাকে তাদের বাড়িতে গেলে একেবারে মেরে ফেলবে এমন হুমকি দিয়েছে, যার কারণে আমি তার বাবা মারা যাওয়ার পরেও আমি তার বাড়িতে যাইনি, কারণ এমনিতেই একটা সমস্যা হয়ে আসছে, আর যেহেতু চলে গেছে গেছে, কিন্তু সেখানে গিয়ে আমি আরেকটা ঝামেলা কেন তৈরি করব। এভাবে যেন Hero Alam সম্পর্কে কথাগুলো বলছিলেন। তবে তার সর্বোপরি কথা ছিল একটাই, Hero Alam সম্পর্কে আরও অনেক অজানা তথ্যই প্রমাণ সহ হাজির করবে রিয়ামণি। কিন্তু কেমন তথ্য, কেমন ডকুমেন্ট আছে তার কাছে, এইসব বিষয় নিয়ে যেন দর্শকদের মনে রীতিমতোই কৌতূহলের সৃষ্টি হয়ে গেছে। তবে অনেকেই ধারণা করে নিচ্ছে Hero Alam নতুন করে পরকীয়ায় আসক্ত হয়েছেন, এমনটি বলছে। ভিউয়ার্স, আপনার কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।